Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new blog. So guys, আজকে আমি যাচ্ছি হচ্ছে তিনটি জায়গায়। তো ফার্স্ট ওয়ান হচ্ছে Atlantis the Palm, second one হচ্ছে Aquaventure Waterpark, so third one হচ্ছে এক্সক্লুসিভ ইয়াচ। ইয়েস গাইস, আপনারা ঠিকই শুনেছেন। তো আমি ফার্স্টে যাব হচ্ছে আটলান্টিস the পামে, যেখানে আমি কাজ করি। তো ওইখানে আমাদের কলিগদের একটা প্রেয়ার রুম আছে, তো ওইখানে আমি জুম্মা নামাজ পড়ব। আর সেকেন্ড ওয়ান হচ্ছে অ্যাকোয়াভেঞ্চারে, আমি ওইখান থেকেই ঢুকে যাব আমার বন্ধুদেরকে নিয়ে। তো জানি না কয়টা স্লাইড দিতে পারবো, যেহেতু আমি নামাজের পরে যাচ্ছি, তারপরেও অনেক মজা হবে আশা করি। তো আপনারা দেখতে থাকুন। আর থার্ড ওয়ান হচ্ছে বিকালবেলায় আমি যাব হচ্ছে এক্সক্লুসিভ ইয়াস, যেটি হচ্ছে মেরিনা বিচে, মেরিনার ভেতরে আর কি। তো আশা করি সবগুলো মিলিয়ে অনেক মজা হবে, তো আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটি দেখতে থাকুন।
محمد سيد الكونين والثقلين.
সো গাইস, জুম্মা নামাজ পড়ার পর আমরা ওয়াটার পার্কের দিকে রওনা হয়ে গেলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে টিকিট কাউন্টারে চলে আসলাম। এখানে এসে আমাদের তিনজনের জন্য আমরা টিকিট নিয়ে নিলাম। এখন এন্ট্রি করার পালা। সো গাইস, এন্ট্রি করার সময় টিকিটগুলো স্ক্যান করে আমাদেরকে ওয়াটারপ্রুফ ঘড়ি দিয়ে দিল, এটি দিয়ে সব কিছু করা যাবে।
दामन जैसे संभाल के रखना, प्यार का आते ताजर चखना और किसी पे।
সো গাইস, আমরা কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে চলে আসলাম স্লাইড করার জন্য একটি টাওয়ারে উঠে গেলাম। তো এখানে এসে দেখলাম অনেক বড় লাইন, তো আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাইতেছি।
আল্লাহু আকবার। রেডি। আল্লাহু আকবার। নারায়ণ তাকবীর।
সো গাইস, একটি স্লাইড সম্পন্ন করার পর আমরা যাচ্ছি জাম্প দেওয়ার জন্য। অনেক দিন ধরে জাম্প দেই না। সো গাইস, অনেকক্ষণ জাম্পিং করার পর আমরা এখন সাগরে চলে আসলাম সাঁতার কাটার জন্য। সো গাইস, অনেকক্ষণ সাঁতার কাটার পর আমরা টেবল টেনিস খেলতেছি। তারপর আমরা অ্যাকোয়ারিয়ামে ঢুকে যাব। এখানে অনেকগুলা মাছ দেখাবো, অনেক ধরনের মাছ। সো গাইস, আমরা চলে এসেছি এক্সক্লুসিভ ইয়াচে। এখন আমরা অপেক্ষা করতেছি আমাদের কলিগদের জন্য। সবাই আসেনি, এক একজন করে আসতেছে। তো সবাই আসার পর আমরা রওনা হব বোটটির দিকে। তো আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
Both are together.
अकेले के लिए बना रहे हो? हाँ, मैं समझ गया ना अभी तुम्हारा कंपनी अच्छा था वहाँ।
आपका साथ बनाएगा अभी। आपका जो वो हम लोग Dubai गया था ना, उसी टाइम में आप ऐसा करके सोया था ना, वो वायरल हो गया।
हाँ, वायरल डाल दिया, डाल दिया
हाँ?
क्या बताओ, वो वीडियो बताओ।
हाँ?
कितना व्यूज आया?
डाल दिया। आपको दिखाएगा मेरा चैनल पे, ठीक है? जाओ भाई आप लोग। Hello boss.
Say something.
Hi, how are you?
<laughs>
Enjoy.
Yeah, need to enjoy. Thank you.
Dance the night away, live your life and say I'm on the floor. Dance the night away, live your life and say I'm on the floor.
Los juegos para los niños de la escuela, si lo tienes a capela, enséñame, no tengas pena, mira. I'ma tell you one more time, yo te doy la gasolina. Le gusta la gasolina, yo tengo la gasolina. Dale pa' abajo, ahora pa' arriba. Tú no pegas tarro, no me digas. Le gusta la gasolina, yo tengo la gasolina. Dale pa' abajo, ahora pa' arriba. Tú no pegas tarro, no me digas.
Somebody sexy, tell 'em hey.
Dance the night away, live your life and stay young on the floor. Dance the night away, live your life and stay young on the floor.
Le gusta la gasolina, yo tengo la gasolina. Dale pa' abajo, ahora pa' arriba. Tú no pegas tarro, no me digas. Le gusta la gasolina, yo tengo la gasolina. Dale pa' abajo, ahora pa' arriba. Tú no pegas tarro, no me digas.